আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজে অল্প কয়েকটি উপকরণ দিয়ে Murgir roast. তো এই জন্য আমি মুরগি চার পিস করে রোস্টের সাইজের কেটে নিয়েছি। তারপরে এগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে ছেঁচে নিচ্ছি যাতে খুব সহজে ভিতরে মশলাটি ঢুকে যায়। তো এ পর্যায়ে আমি যেটি করব, এখানে আমি চারটি উপকরণ নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং মরিচ গুঁড়া। এই চারটি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বাটা মশলা। এটি আমি তৈরি করেছি বাসায় এবং এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব কিভাবে আমি এটি তৈরি করেছি। তো ওটার সামান্য কিছুটা অংশ আমি এতে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব এতে টক দই আর সঙ্গে দিয়ে দিব চিনি। চিনি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণের মতো। তারপর এগুলোকে খুব ভালো করে এভাবে মেখে নিতে হবে। তো আমার এটি মেখে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন। তো আমি এটিকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ থেকে ছয় ঘন্টা খুব ভালো করে মেরিনেট হওয়ার জন্য। তো পাঁচ ছয় ঘন্টা পর আমি মুরগিগুলোকে যে মেরিনেট করে রেখেছিলাম সেগুলোর সাথে যে মশলাটুকু রয়েছে সেই মশলাটুকু বাদ দিয়ে জাস্ট এভাবে তেল গরম করে এগুলোকে এপিট ওপিট ভেজে নিব। খুব বেশি ভাজার প্রয়োজন নাই, এক পাশ আমরা এক মিনিটের মতন ভেজে নিচ্ছি। তো এক মিনিট হয়ে গেলে এগুলোকে আমি এখন উল্টিয়ে দিব। তো আমার উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এ পাশও আমরা প্রায় এক মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। যখন অপর পাশও এক মিনিট ভেজে নেওয়া হয়ে যাবে তখন চুলাটি অফ করে আমরা একটি অন্য পাত্রে এটিকে তুলে নিব। আমার তুলে নেওয়া হয়ে গেলে আবার চুলাটি অন করে দিচ্ছি এবং ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো লং, দারচিনি এবং একটি এলাচ। অপেক্ষা করব এগুলো সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত। তো এগুলো সুঘ্রাণ বের যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব বাটা পেঁয়াজ। এটার আমি কোনো পরিমাণ বলছি না, আপনারা আপনাদের পছন্দ এবং স্বাদ অনুযায়ী দিবেন। আমার কাছে এর যে গ্রেভিটা হয় সেটি অনেক খেতে ভালো লাগে, সেজন্য আমি এখানে পেঁয়াজটি একটু বেশি করে দিচ্ছি। আপনারা বাটা পেঁয়াজটি ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা বিয়ে বাড়িতেও এই বাটা পেঁয়াজই তারা ব্যবহার করে থাকে। তো এখন এগুলোকে একত্রে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব এবং অপেক্ষা করব পেঁয়াজটির কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। তো প্রায় তিন থেকে চার মিনিট পর আমরা যে পেঁয়াজটি বেরেস্তা করে রেখেছিলাম সেটি দিয়ে দিব। এটার লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
তারপর আমাদের যে মুরগির মাংস মাখানোর গ্রেভিটি ছিল সেটি দিয়ে দিব। দিয়ে আবার এগুলোকে একত্রে কষিয়ে নিব। তো যখন দেখবেন পেঁয়াজের কালারটি এরকম চেঞ্জ হয়ে এসেছে এবং তেলটি উপরে উঠে এসেছে, এ পর্যায়ে আপনারা ভেজে রাখা মুরগিগুলো একে একে বিছিয়ে দিবেন। তারপর এখানে এক টেবিল চামচ পরিমাণ একটু পানি চারোদিকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন পনেরো মিনিটের জন্য। তো প্রায় পনেরো মিনিট পর আমরা ঢাকনাটি খুলি, দেখি কিছুটা পানি ছেড়েছে। তো এখন এ পর্যায়ে আমরা এই মুরগির পিসগুলোকে উল্টিয়ে দিয়ে আবার পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমরা ঢাকনাটি দিয়ে আরবার ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য, একদম লো আছে। আপনারা চাইলে এ পর্যায়ে একটু কাঁচামরিচও দিয়ে দিতে পারেন। তো আবারও পনেরো মিনিট পর আমরা ঢাকনাটি খুলে একটু দেখি কি অবস্থা। এই যে দেখুন, তেলটি উপরে উঠে এসেছে এবং খুব ভালো মতো সিদ্ধ হয়ে এসেছে। তো আমাদের রান্নাটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা চুলাটি অফ করে দিচ্ছি। এখন আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই কেমন হয়েছে। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং অবশ্যই আপনারা বাসায় এভাবে খুব সহজে ঘরের থাকা মশলা দিয়েই তৈরি করে নিতে পারবেন এরকম রোস্ট। তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।